হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে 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 কৃষ্ণ फ्रेंड्स राधे राधे वेलकम टू माय चैनल ইসকন মাই পুডি কেমন আছো তোমরা সবাই আশা করছি সবাই খুব ভালো আছো রাধা माधव গুরু গランキングি পাই আমিও খুব ভালো আছি তো আজকে আমরা পাঠ করব লীলা পুরুষত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থ এই গ্রন্থের চতুর্থ অধ্যায় তৃতীয় অধ্যায় আগানো গত ভিডিওতে আমরা শেষ করেছি তো আজকে নতুন অধ্যায় শুরু করব যদি খুব একটা বড় হয় তাহলে আজকে হাফ পাঠ করবো পরের দিনের জন্য হাফটা রেখে দেবো আর যদি ছোট হয় তাহলে আজকে শেষ করে নেবো ঠিক আছে তো পুরো ভিডিওটা কিন্তু দেখবে দেখো আমাদের গ্রন্থ পাঠ করা উচিত নাহলে শ্রবণ করা অবশ্যই উচিত এই গ্রন্থগুলো পাঠ না করলে আমরা ভগবানের লীলা সম্বন্ধে কিছু জানতে পারবো না কিছু বুঝতে পারবো না ভগবান আমাদের মানে ভগবান আমাদেরকে ভক্তদেরকে আনন্দ দেওয়ার জন্য লীলাগুলো করে গেছেন আর এই লীলাগুলো শ্রবণ করা মানেই আমরা ভগবানের খুব প্রিয় হয়ে যাব ভগবান খুব খুশি হবেন আমাদের প্রতি ঠিক আছে তো গ্রন্থ এখন খুব কম করছে সবাই তো তাই তাই আমাদের চেষ্টা করতে হবে যে গ্রন্থ এইটা আবার আবার নতুন করে শুরু করা না কারণ এখন মানুষ এত ব্যস্ত গ্রন্থ পাঠ করতেই চায় না কোনো রকম চ্যান্টিংটা করে কিন্তু গ্রন্থ পাঠটা যা দেখছি অনেকটাই কমে গেছে এখন তো সেটা করলে হবে না যাই হোক কথা না বাড়িয়ে চলো আমরা তাহলে গ্রন্থ পাঠ শুরু করছি মঙ্গল আচরণ সংক্ষিপ্ত করলে তারপরে শুরু করছি ঠিক আছে আর গীতা ম্যারাথন কিন্তু চালু হয়ে গেছে অবশ্যই না গীতা তো অবশ্যই যদি পারো আর না হলে ছোট ছোট তোমরা বিতরণ করতে পারো তো যেমন জীবনী রয়েছে চৈতন্য মহাপ্রভুর জীবনী শিক্ষা এগুলো ছোট ছোট গ্রন্থ তোমরা বিতরণ করতে পারো কারণ এই মাসটা খুবই শুভ মাস এই মাসে ভগবান আমাদের মঙ্গল বিধানের জন্য অর্জুনকে শ্রীকৃষ্ণ কি করেছিলেন গীতা গীতার বাণী গীতার উপদেশ দান করেছিলেন তাই না তার জন্য এই মাসে চেষ্টা করবে গীতা পূজার করার যার যেমন সামর্থ্য গীতা দানও করতে পারো একটা দুটো তিনটে যাদের আছে যারা কিনতে পারছে না তাদেরকে যা যেমন সামর্থ্য সেই হিসাবে তোমরা গীতা দান করতে পারো ঠিক আছে চলো স্টার্ট করছি শ্রী মঙ্গলা আচরণ ওম তিনি তিমির আন্ধস্য জ্ঞানঞ্জনশলা কয়া চক্ষুরণ মিলিতং জ্ঞান তস্মায় শ্রী গুরুবে নম

তো আজকে আমরা পাঠ করবো লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থের চতুর্থ অধ্যায় কংসের বিষ্ণু বৈষ্ণব ও এটা ছোটই আছে শ্রবণ শ্রবণ করো করো আর প্লিজ পুরোটা ঠিক আছে চতুর্থ অধ্যায় কংসের বিষ্ণু বৈষ্ণব হিংসা বসুদেব যখন সমস্ত দরজাগুলি বন্ধ করে দিলেন তখন প্রহরীরা জেগে উঠল এবং নবজাত শিশুটির ক্রন্দন শুনতে পেল কংস শিশু জন্মের সংবাদের অষ্টম সন্তানের জন্ম হয়েছে তখন কংস তরিত স্পৃষ্টির মতো তার বিছানা থেকে উঠে পড়ল এবং চিৎকার করলে করে বলল এখন আমার নিষ্ঠুর মৃত্যুর জন্ম হয়েছে তার মৃত্যুর আগমন উপলব্ধি করতে পেরে কংস কিং কর্তব্য বিমূর হয়ে উঠল এবং ভয়ে তার সমস্ত শরীর রোমাঞ্চিত হয়ে উঠল যেখানে শিশুটির জন্ম হয়েছিল সে তৎক্ষণাৎ সেখানে ছুটে গেল তার ভাইকে আসতে দেখে দেবকে অত্যন্ত বিনিতভাবে তার কাছে প্রার্থনা করলেন ভাই কংস কৃপা করে এই শিশু কন্যাটিকে বধ করো না আমি প্রতিজ্ঞা করেছি যে কন্যাটিকে আমি ভবিষ্যতে তোমার পুত্রবধু রূপে দান করব। একে দয়া করে বধ করো না কোন কন্যার দ্বারা তো তোমার মৃত্যু হবে না দৈববাণী হয়েছিল যে পুত্র সন্তানের দ্বারা তোমার মৃত্যু হবে সুতরাং এই কন্যাটিকে দয়া করে হত্যা করো না ভাই কংশ তুমি আমার বহু সন্তানকে জন্মের পরেই হত্যা করেছ তারা সূর্যের মতো জ্যোতির্ময় ছিল সেটা তোমার দোষ নয় তোমার আসরিক বন্ধুদের প্ররোচনায় তুমি আমার সন্তানদের হত্যা করেছ কিন্তু এখন আমি তোমার কাছে কৃপা ভিক্ষা করছি যে এই কন্যাটিকে তুমি দয়া করো আমার একমাত্র কন্যা রূপে একে তুমি বেঁচে থাকতে দাও কংস এতই নির্দয় ছিল যে সে তার ভগিনীর এই কাতর প্রার্থনায় কর্ণপাত করলো না তার ভগিনীকে অকথ্য ভাষায় গালাগালি দিতে দিতে সে জোর করে সেই সদ্যজাত শিশুটিকে তার কোল থেকে ছিনিয়ে নিল এবং নির্দয় ভাবে তাকে পাথরের মেঝেতে আছাড় মারতে উদ্যত হল নিজের স্বার্থ সিদ্ধির জন্য সমস্ত সম্পর্ক বিসর্জন দিয়ে ভাই যে কত নিচু হতে পারে এই ঘটনাটি তার এক জ্বলন্ত দৃষ্টান্ত কিন্তু হঠাৎ সেই কন্যাটি কংসের হাত থেকে বেরিয়ে গিয়ে আকাশে উঠে গেল এবং ভগবান বিষ্ণুর অষ্টভূজা ভগিনীর রূপ ধারণ করে আবির্ভূতা হলেন তিনি অপূর্ব সুন্দর বস্ত্র পুষ্পমাল্য এবং অলঙ্কারে ভূষিতা ছিলেন তার আটটি হাতে ধনুক বান বল্লম ঘন্টা শঙ্খ চক্র গদা এবং ঢাল শোভা পাচ্ছিল সেই কন্যাটির প্রকৃতপক্ষে যিনি হচ্ছেন দেবী দুর্গা অপূর্ব রূপ দর্শন করে সিদ্ধ চারণ গন্ধর্ব অপসরা কি উরগগণ বিভিন্ন উরগণ কারা গন্ধর্ব অপ্সরা কিন্ন উরগণ বিভিন্ন নৈবেদ্য নিবেদন করে তার স্তব করতে লাগলেন উপর থেকে সেই কন্যা রূপিনী দেবী কংসকে বললেন ওরে মূর তুই আমাকে কিভাবে বধ করবি যে শিশুটি তোকে সংহার করবে সেই ইতিমধ্যেই অন্য কোথাও জন্মগ্রহণ করেছে তোর ভগিনীর প্রতি তুই এত নিষ্ঠুর হোস না এইভাবে পৃথিবীতে আবির্ভূত হয়ে ভগবতী দুর্গা পৃথিবীর বিভিন্ন স্থানে বিভিন্ন নামে বিখ্যাত হচ্ছেন এই কথা শুনে কংস অত্যন্ত ভয়ভীত হয়ে উঠল দয়া পরবশ হয়ে এসে তার ভগিনী দেবকি এবং বসুদেবের শৃঙ্খল মোচন করে কারাগার থেকে তাদের মুক্ত করে দিল এবং অত্যন্ত বিনম্রভাবে তাদের বলতে লাগল আমার প্রিয় ভগিনী ও ভগিনীপতি আমি তোমাদের নবজাত শিশুদের হত্যা করে আমার আসরিক স্বভাবের পরিচয় দিয়েছি আমাদের অন্তরঙ্গ সম্পর্কের কথা সম্পূর্ণ ভুলে গিয়ে ও নিষ্ঠুর নিষ্ঠুর ব্যবহার ব্যবহার যে আমি করেছি তার পরিণাম যে কি ভয়ঙ্কর হবে তা আমি জানি না হয়তো আমাকে ব্রহ্মহত্যারূপ পাপের জন্য নরক যন্ত্রণা ভোগ করতে হবে যে দৈববাণী আমি শুনেছিলাম তা সত্য হলো না বলে আমি অত্যন্ত আশ্চর্য হয়েছি অসত্য ভাষণ কেবল মানব সমাজে প্রচলিত নয় দেবতারাও আজকাল মিথ্যা কথা বলছে দেবতাদের দৈববাণীর উপর বিশ্বাস করে আমি আমার ভগিনীর নবজাত সন্তানদের হত্যা করে যে কি পাপ করেছি তার কোনো সীমা নেই প্রিয় বসুদেব তোমরা উভয়েই অত্যন্ত মহান তোমাদের উপদেশ দেওয়ার যোগ্যতা আমার নেই কিন্তু তবুও আমি অনুরোধ করব যে তোমরা তোমাদের সন্তানদের মৃত্যুতে দুঃখিত হও না আমরা সকলেই নিয়তির অধীন এবং সেই নিয়তি আমাদের এক সঙ্গে থাকতে দেয়নি কালের প্রভাবে আমরা আমাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ি কিন্তু আমাদের নিশ্চিতভাবে জানতে হবে যে এই নশ্বর দেহের বিনাশ হলেও আত্মার কখনো বিনাশ হয় না সে নিত্য শাসত উদাহরণস্বরূপ বলা যায় যে মাটি দিয়ে মাটির পাত্র তৈরি করা হয় এবং তারপর এক সময় তা ভেঙে যায় কিন্তু তবুও মাটির বিনাশ হয় না তেমনি বিভিন্ন অবস্থায় জীব শরীর সৃষ্টি হয় এবং বিনাশ হয় কিন্তু আত্মার কখনো বিনাশ হয় না সুতরাং সেই সম্বন্ধে শোক করার কারণ নেই জানা উচিত যে জীবাত্মা শরীর থেকে ভিন্ন এবং যতক্ষণ পর্যন্ত না এই আত্মজ্ঞান লাভ হচ্ছে ততক্ষণ জীব এক শরীর থেকে অন্য শরীরে দেহান্তরিত হতে হয় প্রিয় ভগিনী দেব তুমি এত দয়ালু এবং নম্র কৃপা করে তুমি আমাকে ক্ষমা করো তোমার যে সন্তানদের আমি হত্যা করেছি তাদের জন্য শোক করো না প্রকৃতপক্ষে আমি সেই কর্ম করিনি কেননা সবই তো পূর্ব নির্ধারিত অনিচ্ছা সত্ত্বেও সকলকেই বিধির বিধান অনুসারে কর্ম করে দিতে হয় ভ্রান্ত ধারণার বশবর্তী হয়ে মানুষ মনে করে যে একজন আরেকজনকে মারতে পারে এবং এই দেহের বিনাশের সঙ্গে সঙ্গে আত্মারও বিনাশ হয় এই সমস্ত ভ্রান্ত ধারণাগুলির প্রভাবেই আমরা জড়জগতের বন্ধনে আবদ্ধ হয়ে পড়ি পক্ষান্তরে বলা যায় যে যতক্ষণ পর্যন্ত না আমরা আত্মার নেতৃত্ব হৃদয়ঙ্গম করতে পারছি ততক্ষণ আমাদের হত্যাকারী এবং হত এ ভ্রান্ত ধারণার বশবতী হয়ে থাকতে হয় প্রিয় দেবকীয় বসুদেব তোমাদের প্রতি যে নিষ্ঠুর আচরণ আমি করেছি সেজন্য আমাকে ক্ষমা করো আমি অত্যন্ত নিজ এবং তোমরা অত্যন্ত মহান তাই দয়া করে আমার প্রতি কৃপা পর্বশ হয়ে তোমরা আমাকে ক্ষমা করো এভাবে আপত্তি করতে করতে কংসের চোখ দিয়ে অবিরল ধারায় জল পড়তে লাগলো এবং তাদের পায়ে ধরে সে ক্ষমা ভিক্ষা করতে লাগলো যে দুর্গা দেবীকে সে হত্যা করতে উদ্যুত হয়েছিল তার কথায় বিশ্বাস করে কংস তৎক্ষণাৎ দেবকীয় বসুদেবকে কারাগার থেকে মুক্ত করে দিল সে নিজের হাতে তাদের শৃঙ্খল খুলে দিল এবং অত্যন্ত সৌরাদ্ধের সঙ্গে তাদের প্রতি একজন নিকট আত্মীয়র মতো বন্ধুত্ব প্রদর্শন করলো তার ভাইকে এইভাবে অনুতপ্ত হতে দেখে দেবকের হৃদয় অনুকম্পায় কম্পায় ভরে উঠলো এবং কংস যে কত নিষ্ঠুরভাবে তার সন্তানদের হত্যা করেছে সেই কথা তিনি ভুলে গেলেন বসুদেব পূর্বের সমস্ত দুর্ব্যবহারের কথা ভুলে গিয়ে হাসতে হাসতে তার শালক কংসের সঙ্গে কথা বলতে লাগলেন বসুদেব কংসকে বললেন প্রিয় ভাগ্যবান কংস দেহ এবং আত্মা সম্বন্ধে তুমি যা বললে তা সত্যি প্রতিটি জীবই অজ্ঞানের অন্ধকারে জন্মগ্রহণ করে করে এবং মনে করে যে তার জড় দেহটি তার স্বরূপ অজ্ঞানের প্রভাবেই এরকম ধারণা হয়ে থাকে এবং এই অজ্ঞানের বশবতী হয়েই আমরা বন্ধুত্ব বা শত্রুতার সৃষ্টি করি শোখ ভয় মদ মৎস্য লোভ মোহ এগুলি হচ্ছে জড় জীবনের বিভিন্ন অঙ্গ এদের দ্বারা প্রভাবিত হয়ে মানুষ দেহাত্মবুদ্ধির প্রভাবে শত্রুতা করে থাকে এই সমস্ত কার্যকলাপে লিপ্ত হয়ে আমরা পরমেশ্বর ভগবানের সঙ্গে আমাদের সম্পর্কের কথা ভুলে যাই বসুদেব তখন অনুতপ্ত কংশকে বললেন যে সেই ভ্রান্ত ধারণার বশবতী হওয়ার ফলে সেই সমস্ত নাস্তিক কার্যকলাপগুলি সে করেছিল অর্থাৎ তার জড় দেহকে তার বলে মনে করার ফলেই সমস্ত নিষ্ঠুর কাজগুলি করেছিল বসুদেব যখন কংসকে অত্যন্ত সুন্দরভাবে পারমার্থিক তত্ত্ব ব্যাখ্যা করে বোঝাতে লাগলেন তখন কংস খুব আনন্দিত হল এবং ভগিনীর সন্তানদের হত্যা করার অপরাধ বোধ কিছুটা প্রশমিত হলো তারপর দেবকী এবং বসুদেবের কাছ থেকে বিদায় নিয়ে সে শান্ত হৃদয়ে তার ঘরে ফিরে গেল কিন্তু তার পরের দিন কংস তার সমস্ত মন্ত্রীদের ডেকে পূর্বরাত্রের সমস্ত ঘটনা তাদের শোনালো কংসের সমস্ত মন্ত্রীরা ছিল অসুর এবং তারা ছিল দেবতাদের চিরশত্রু তাই তাদের প্রভুকে পূর্ব পূর্বরাত্রের ঘটনা বলতে শুনে তারা অত্যন্ত বিমর্ষ হলো এবং যদিও তারা খুব একটা বিদ্যান বা অভিজ্ঞ ছিল না তবুও তারা কংসকে উপদেশ দিতে লাগলো বিয়োগ অংশ নগরে গ্রামে গোচারণে গত দশ দিনের মধ্যে যে সমস্ত শিশুর জন্ম হয়েছে এখন তাদের মারবার ব্যবস্থা করতে হবে কোনো রকম বাচ বিচার না করেই আমাদের এই পরিকল্পনা সফল করতে হবে আমাদের মনে হয় দেবতারা এই নিষ্ঠুর কাজে বাধা দিতে সাহস করবে না তারা সব সময় আমাদের সঙ্গে যুদ্ধ করতে ভয় পায় তাই এই কাজে বাধা দিতে ইচ্ছা করলেও তারা সাহস করবে না আপনার ধনুকের দুর্ধর্ষ শক্তির প্রভাবে তারা সব সময় আপনার ভয়ে ভীত থাকে আর আমরা প্রত্যক্ষভাবেও দেখেছি যে যখনই রণাঙ্গনে ওদের সম্মুখীন হয়ে আপনি বান বর্ষণ করেছেন তারা তখনই তাদের প্রাণ বাঁচানোর জন্য চারিদিকে পালিয়েছে অনেক দেবতারা আপনার সঙ্গে যুদ্ধ করতে অসমর্থ এবং তারা তাদের মস্তকের উট্ষ্ণ ও পতাকা খুলে উষ্ ও পতাকা খুলে আপনার কাছে আত্মসমর্পণ করেছে কর জোরে তারা আপনার কাছে প্রার্থনা করেছে হে প্রভু আমরা সকলেই আপনার শক্তিতে ভীত কৃপা করে এই ভয়ানক যুদ্ধ থেকে আমাদের দেন আমরা অনেকবার দেখেছি যে আপনি এই ধরনের স্বর্ণগতদের কখনো সংহার করেননি যখন তাদের ধনুক বান ও রথ ভেঙে গেছে এবং তাদের সামরিক নৈপুণ্যের কথা ভুলে গিয়ে তারা তখন আপনার সঙ্গে যুদ্ধ করতে অসমর্থ হয়েছে তাই ওই দেবতাদের থেকে ভয় পাওয়ার কিছুই নেই শান্তির সময় তারা কেবল সমরাঙ্গনের বাইরে তাদের বিক্রমের বড়াই করে কিন্তু যুদ্ধের সময় তারা কোনো রকম সামরিক নৈপুণ্য বিক্রম বা সাহস দেখাতে পারে না যদিও বিষ্ণু ব্রহ্মা মহেশ্বর সবসময় সময় দেবতাদের সাহায্য করতে প্রস্তুত কিন্তু তাদের থেকে ভয় পার কোনো কারণ নেই বিষ্ণু তো समस्त জীবের হৃদয়ে লুকিয়ে আছে আর সে বেরিয় আসতে পারছে না মহেশ্বর তো সব রকমের কার্যকলাপ পরিত্যাগ করে বনে গিয়ে আশ্রয় নিয়েছে আর ব্রহ্মা তো সবসময় নানা রকম তপস্যা আর ধ্যানেই মগ্ন আর ইন্দ্রের কথা কি বলবো আপনার শক্তির কাছে সে তো একটা তৃণতুল্য তাই এ সমস্ত দেবদা থেকে দেবতাদের থেকে ভয় পাওয়ার কোনোই কারণ নেই তবুও তাদের উপেক্ষা করা উচিত হবে না কেননা তারা আমাদের চিরশত্রু আত্মরক্ষার ব্যাপারে সচেতন থাকতে হবে তাদের অস্তিত্ব সমূলে উৎপাদিত করবার জন্য আমাদের সবসময় আপনাদের আপনার সেবা করবার জন্য প্রস্তুত থাকতে হবে এবং আপনার আদেশ পালন করবার জন্য প্রস্তুত থাকতে হবে অসুরেরা আরো বলতে লাগলো যদি শরীরে কোনো রোগ থাকে এবং তার যদি অবহেলা করা হয় তাহলে তা দুরারোগ্য হয়ে উঠে ঠিক তেমনি কেউ যদি তার ইন্দ্রিয় দমন করার ব্যাপারে সচেতন না হয় এবং তাদের ইচ্ছা মতো পরিচালিত হতে দেয় তাহলে তাদের সংযত করা অত্যন্ত কঠিন হয়ে পড়ে তাই দেবতাদের সম্পর্কে আমাদের খুব সচেতন হতে হবে হলে তারা হয়তো একদিন হয়ে উঠবে দেবতাদের সমস্ত শক্তির ভিত্তি হচ্ছে বিষ্ণু কেননা ধর্ম অনুষ্ঠানের চরম উদ্দেশ্য হচ্ছে বিষ্ণুর সন্তুষ্টি বিধান করা বৈদিক অনুষ্ঠান ব্রাহ্মণ গাভী তপস্যা যজ্ঞ দান এই সমস্তই হচ্ছে বিষ্ণুর সন্তুষ্টি বিধানের জন্য তাই এখনই আমাদের উচিত বৈদিক জ্ঞানের আধার সমস্ত ব্রাহ্মণদের এবং যোগ্য অনুষ্ঠানের কর্ণধার সমস্ত ঋষিদের হত্যা করা সমস্ত গাভীদেরও হত্যা করা উচিত কেননা গাভীর দুধ থেকে ঘি হয় যা হচ্ছে বৈদিক যোগ্য অনুষ্ঠানের জন্য অপরিহার্য দয়া করে এই সমস্ত প্রাণীদের হত্যা করার জন্য আমাদের অনুমতি দিন বিষ্ণুর দিব্য শরীরের বিভিন্ন অঙ্গ হচ্ছে ব্রাহ্মণ গাভী বৈদিক জ্ঞান তপস্যা সত্য মন ও ইন্দ্রিয় নিগ্রহ দান তিতিক্ষা এবং যজ্ঞ অনুষ্ঠান বিষ্ণু সকলের হৃদয়ে অধিষ্ঠিত আছেন এবং তিনি হচ্ছেন সমস্ত দেবতাদের নায়ক এমনকি ব্রহ্মা এবং শিবেরও মন্ত্রীরা একমত হয়ে ঘোষণা করল আমাদের মনে হয় যে সমস্ত মহান মুনি ঋষি এবং ব্রাহ্মণদের সংহার করলেই বিষ্ণুর সংহার হবে এইভাবে তারা আসরিক মন্ত্রীদের দ্বারা উপদিষ্ট হয়ে কংস যে প্রথম থেকেই ছিল সবচাইতে বড় শয়তান সর্বগ্রাসী কালের প্রভাবে সমস্ত ব্রাহ্মণ এবং বৈষ্ণবদের সংহার করতে সংকল্প করলো সে অসুরদের নির্দেশ দিল সমস্ত সাধুদের উপর উৎপীড়ন করতে এই আদেশ দিয়ে সে ঘরে ফিরে গেল কংসের সমস্ত অনুগামীরা রজগুণের দ্বারা প্রভাবিত ছিল এবং রজগুণের দ্বারা মোহগ্রস্ত ছিল তাদের একমাত্র কার্য ছিল সাধুদের সঙ্গে শত্রুতা করা এই ধরনের কার্যকলাপের ফলে আয়ু কমে যায় অসুরেরা এই প্রতিক্রিয়াকে ত্বরান্বিত করে তাদের মৃত্যুকে যত শীঘ্র সম্ভব আসবার জন্য নিমন্ত্রণ জানালো ভগবৎ ভক্ত মহাত্মাদের উপর অত্যাচার করলে কেবল অকাল মৃত্যু হয় না এই অপরাধজনক ঘৃণ্য কাজের ফল অনুষ্ঠানকারীর শ্রী যশ ধর্ম এবং উচ্চতর লোকে যাওয়ার সমস্ত সম্ভাবনা সম্পূর্ণভাবে নির্মূল হয়ে যায় মনোধর্ম প্রসিত বিভিন্ন রকমের মতবাদের দ্বারা পরিচালিত হয়ে অসুররা তাদের সমস্ত মঙ্গলের সম্ভাবনাকে বিনাশ করে ফেলল ব্রাহ্মণ এবং বৈষ্ণবের চরণে অপরাধ পরমেশ্বর ভগবানের প্রতি অপরাধের থেকেও অধিক ভয়ঙ্কর তাই সভ্যতা সব রকম বিমুখ দুর্দশার কারণ হয়ে দাঁড়ায় ইতি লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থের কংসের বিষ্ণু বৈষ্ণব হিংসা নামক চতুর্থ অধ্যায়ের ভক্তিবেদন্ত তাৎপর্য সমাপ্ত হলো তাহলে বৈষ্ণব অপরাধ কত বড় গুজ অপরাধ হ্যাঁ বোঝা গেল তো কেমন লাগলো এই লীলাটি শ্রবণ করে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে সবাই ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে ওম নম বাসুদেবায় ওম নম ভগবত বাসুদেব যায় লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থ পাঠ কি জয় তাই প্রেমানন্দ প্রেমানন্দে হরি আজকের অধ্যায়টা ছোট ছিল তার জন্য এক ভিডিওর মধ্যে শেষ হয়ে গেল তাই এই গ্রন্থগুলো আমাদের শেষ করতে হবে তারপর অনেক গ্রন্থ রয়েছে ভগবানের সেগুলো আমাদের কন্টিনিউ পাঠ করতে হবে তো একদিন তো আমরা গীতা পাঠ করছি একদিন নীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থ পাঠ করছি আর যদি তোমাদের কোনো সাজেশন থাকে সেটাও আমাকে কমেন্ট করে জানিয়ে যে মাতা জি এটা করলে ভালো হয় আর খুব স্পিডে পড়া হয়ে যাচ্ছে কিনা সেটাও কিন্তু জানা হয় তোমরা না জানালে আমি কি করে বুঝবো বলো তাহলে আজকে আর ভিডিও এখানে শেষ করছি সবাই ভালো থাকবে সুস্থ থাকবে কৃষ্ণ ভাবনা হয়ে থাকবে হরে কৃষ্ণা রাধে রাধে